মারবা নাকি?
না, না।
তা মারবা তো লে মারো, মারবা তো লে মারো।
আপনি জানেন তো?
ও জানে, ও এক দেশের, আমি এক দেশের।
তাইলে তাহলে কেন তাহলে বলছে তাহলে?
না, বলবে না, ও আমার লোক। গালে দুই চড় দেই, গালে দুই চড় দেই, তাই মনে হচ্ছে।
তা আপনি ওই কান্দা বলছেন কেন আমার লেগে?
তো ওখানে বলবো তোমাকে, ওখানে বলবো তোমাকে।
কোথায় আপনাদের?
হ্যাঁ?
কোথায় বাড়ি?
বুঝো।
কাজ কেসে, কাজ কেসে?
হ্যাঁ।
নি, আমার লেগে কি পাড়াতে উল্টা পাল্টা গাছেন? আমি টোটোতে বেশি ভাড়া নিয়ে।
কে রে, ইমা, মাংস কেটে, মাংস কেটে। বাবা টোটোতে দুয়াই নাই।
আপনি তো ছিলেন গো।
কে গো?
আপনি তো ছিলেন।
কবে?
আমার নামে উল্টা পাল্টা গাছে, নিয়ে টোটোতে বেশি ভাড়া নিয়ে আমি।
ইমা, কি জ্বালায়, কি বলবো বলো দুনিয়া?
আপনি ছিলেন না? আপনি তো সেদিনকে পরশু দিনকে গা ছিলেন আপনি।
কবে? কবে গো? উমা কি বলছে? উমা কি বলছে?
না, হাসছে। হ্যাঁ? বুঝুম বললে তো এক্ষুনি।
বুঝুম তো। তা আমি ওখানে তো জুয়াই নাই, আসাই নাই, বাবা দেখো দিনে।
না, আপনি গা আছেন যে আমি টোটো ভাড়া বেশি নিয়ে।
জ্বালা।
হ্যাঁ? মানে চিনি বলে বললে আপনি শুনেন, শুনেন, শুনেন।
শুনেছি।
আমি বহুত দূর থেকে আমি আসছি আপনার কাছে দেখা করার লেগে।
ওরে বাবা রে, ওরে বাবা রে, আর মজা দেখো দিনে।
সত্যি? এ কালকে শুনেন, শুনেন, শুনেন।
এই, শুনবো না।
শুনেন কেন তা?
হ্যাঁ।
বেলালে আমি রেখে আসবো আপনাদের, চাপ নাই।
হ্যাঁ।
তা আপনি ওই কান্দা বলছেন কেন তা আমার লেগে?
তো ওখানে বলবো তোমাকে, ওখানে বলবো তোমাকে। তোমার সাথে চিনি আমি না, তোমার টোটোতে চেপেছি আমি। আমি এক জুয়াই নাই, আমি কে বলে বিহানে যাচ্ছে বলে আমি সাঁতার যাচ্ছি।
সত্যি তো বলছেন, সত্যি আপনি তো?
না।
আপনার নাম কি গো?
কে বলছে?
আপনার নাম কি?
কেন?
আপনার নাম সুজি, আপনার নাম সুজি নাম না?
ও, সুজি আমার নাম।
কি আপনার নাম?
মজা দেখো দিনে।
কি নাম?
মজা দেখো দিনে।
আপনি পাচ্ছেন না, আপনি তাহলে বলে পাচ্ছি, এই কাজ করছেন না।
আপনি মারবা নাকি?
না, না।
তা মারবা তো লে মারো, মারবা তো লে মারো।
মারতে পারি আমি?
মারো কান্তা।
আপনার মারতে পারি?
না, পারবা তুমি। তুমি যখন এমন কথা বলছো তখন পারবা।
তা আপনি বলেননি তাহলে?
আমি কেন বলবো? আমার ঘর থেকে আমার বেরাই হয় না।
সর্দার, সর্দার, সর্দার একটা লোক বললে আমাকে, কি দেখো, ওই বলে আয়। ওই বলে আয় না, ওই যে উল্টা পাল্টা গা আছে, এ টোটোতে ভাড়া বেশি নিয়ে চাপায়নি।
মজা দেখো দিনে। হ্যাঁ?
আপনি এদিকে এসেন, আপনি এদিকে এসেন। কি বলছেন, এদিকে এসে, কাজ কেসেন? শুনতে পেয়ে না, অল্প শুনতে পেয়ে।
যেমন নিবে, ও ডাকেন গা হবে ও।
গাহায়নি?
না, না, গাহাইনি।
আপনি জানেন? আপনি জানেন তো?
জানে, ও এক দেশের, আমি এক দেশের।
তাইলে তাহলে কেন তাহলে বলছে তাহলে?
না, বলবে না, ও আমার লোক।
আমার লোক।
হ্যাঁ? বলো দিনে।
আপনি তো সত্যি আপনি তো?
না, না।
করেছে, কিছু লিয়েছে নাকি?
না, ওই যে ভাড়া বেশি নিয়ে।
ভাড়া বেশি নিয়ে। যা ভাড়া 20 টাকা, ভাড়া 20 টাকা দিয়ে যে আসি।
তো আমি তো এই নিয়ে, তো আপনি ঘুরে বেশি 50 টাকা নিয়ে।
তা আমাকে কেন বলবে তা?
চাপে না।
আমি যাইনি, আমি নিয়ে দিইনি, তা আমাকে কেন বলবে?
না, আমার টোটোতে কাছে চাপে না, জানেন? যে তুমি ভাড়া বেশি লিয়াও, বলছে।
তা ভাড়া যে বলেছে তাকে বলবে?
তো আপনার নাম কইলে তাহলে আপনি
আমার নাম কইছে, আমার নাম সূর্য নাকি?
আমার সূর্য আপনার নাম? কি নাম আপনার, কি নাম?
আপনার নাম কি?
আমার মায়া।
মায়া?
হ্যাঁ। লে বলো।
তাহলে আপনি লাগবে।
তাহলে অমন কথা।
তাহলে সুজি।
গালে দুই চড় দে, গালে দুই চড় দেই, তাই মনে হচ্ছে।
সুজি। দাদি, শুনেন, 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 দাদি, শুনেন।
না, শুনবো না।
শুনেন, শুনেন, আমি শুনেন, আমার ভুল হয়ে গেছে দাদি। আমি দেখেন ভিডিও করি দাদি, আমি ভিডিও করি।
তো ভিডিও করো গা।
দেখা যায়, দেখো, এই ক্যামেরায় দেখেন।
না, ক্যামেরা দেখবো না।
দাদি, শুনেন, শুনেন, আমি কিছু শুনে, এদিকে, এদিকে শুনেন। এদিকে শুনেন। টাকা নিয়ে, টাকা নিয়ে বাড়িতে গেছে।
ভাড়া বেশি তোমার টোটোতে যাও।
দাদি, এসে, এসে নিয়ে যাবো আমি। তো ভাই, এখানে দেখো ভাই, ভাই প্রচুর ভাই ভিড় জমে গেছে এখানে, ভাই প্র্যাঙ্ক করছিলাম এখানে। তো ভাই, তাই ভাই আমার ক্যামেরা করে দিলে। তো ভাই, ভিডিওটা কেমন লাগলো ভাই অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? আর ভাই, তোমরা কিরকম টাইপের তোমরা ভিডিও দেখতে চাও, তো অবশ্যই কমেন্টে বলবে, ঠিক আছে? তো ভাই, ভিডিওটা এখানে অফ করলাম।